আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি নতুন কাজ করতে আসেন, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা ইউটিউবার হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। থাম্বনেল তৈরি করার জন্য বিভিন্ন ধরনের ফটো আপনারা ডাউনলোড করতে পারবেন এই জায়গা থেকে। আপনাদের কিভাবে করবেন তা আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কাজটি করার জন্য আপনাকে প্রথমত চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনাকে সার্চ বারে সার্চ করতে হবে I M A G E image search, এই অপশানটাতে ক্লিক করে দিবেন। ইমেজ সার্চ প্রথমেই দেখতেই পাচ্ছেন, ইমেজ সার্চ এই অপশানটাতে ক্লিক করার সাথে সাথে একটি অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে দিবেন। আমার ইনস্টল করা নাই, ইনস্টল করে দিলাম। মাত্র দশ এমবি অ্যাপস ইনস্টল করতে একটু সময় লাগবে, সময় ধৈর্য ধরে অপেক্ষা করেন। ইনস্টল হয়ে গেলে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনার ইমেজ সার্চ ম্যান সার্চ বারে ক্লিক করবেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ইমেজ। তো আমি এখানে ফেসবুক লোগো অ্যাপসটি সার্চ করব পিএনজি মোডে। তিন ধরনের হয়ে থাকে, পিএনজি, পিডিএফ, জেপিজি। তার মধ্যে ডিজাইনের কাজ করতে গেলে আপনাকে পিএনজি এই লোগো আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো যেহেতু ডিজাইনের কাজ করব সেহেতু পিএনজি লিখেই সার্চ করতে হবে। সার্চ করে দিলাম, অনেকগুলোই ফেসবুকের লোগো চলে আসলো। তো এখানে অনেকগুলো আছে জেপিজি, কিন্তু এটা হচ্ছে পিএনজি। তো আপনারা উপরে দেখতেই পাচ্ছেন। তো এই ছিল মূলত ভিডিও, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।